গাইস ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন লাক রয়্যালে দেওয়া গাইস গোল্ড রয়্যাল বান্ডেল বের করবো। গোল্ড রয়্যাল না কি জানি গাইস, এটা দেখি আগে। হ্যাঁ guys, gold royal bundle আজকে আমরা বের করবো গাইস। অস্থির একটা বান্ডেল দিয়েছে, দেখি যাক আজকের এই ভিডিওতে আমাদের কত গোল্ডের পোঙ্গা মারা যায় গাইস। কার্ড আছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে কার্ড আছে গাইস। আগে কার্ডগুলোরই পোঙ্গা মারবো, দেখা যাক গাইস কতগুলা কার্ডের পোঙ্গা মারা যায় গাইস। প্রথমে একটা স্পিন মেরে দিছি, পরে নাই 10-এর, আবার গাইস 10-এর এগিন স্পিন মেরে দিলাম। মনে হয় গাইস এবার কিছু না কিছু পড়বে গাইস, কিছুই পরে না, ঘুরে ফিরে গাইস আগের বালছাল দিয়ে ভরাই ফেলাই। এটা তো তোমরা গাইস ভালো করে জানো আগে থেকেই গাইস। এই বান্ডেলটির নাম হচ্ছে চিলি হটি বান্ডেল গাইস। জোস একটা বান্ডেল দিয়েছে গাইস, আমার কাছে ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। তোমরা তো গাইস সবসময় গাইস কমেন্ট বক্স খোলাই পাও গাইস, আজকেও কমেন্ট বক্স খোলাই রাখবো গাইস। এগিন স্পিন মেরে দিলাম গাইস 10-এর গাইস। কার্ডের পোঙ্গা মারা যাবে গাইস, গোল্ডের পোঙ্গা মারা যাবে না। এটা গাইস অনেক ভালো বিষয় গাইস। দিয়ে দিছে মনে হয়, হ্যাঁ গাইস দিয়ে দিছে গাইস। আজকে কার্ডের পোঙ্গা মারা যাবে তো এই জন্য গাইস কার্ডের পোঙ্গা মারে নাই গাইস না। আর গাইস গোল্ড দিয়ে হইলে এতক্ষণ গাইস আমার ফকির বানায় সাইডে দিত গাইস, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। এখন ইকুপ করে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে গাইস অস্থির একটা গেম প্লে দেবো। আর গাইস ম্যাচ স্টার্ট দিয়ে আমরা গেমে চলেও আসলাম গাইস। প্রথমে পড়ছে পিক, আমরা পিক না সরি গাইস মিলেই আমরা রাশ গেম প্লে করবো। আর গাইস হালুয়া ট্রিক্স ইউজ করবো গাইস। আমরা ম্যাচে ল্যান্ডিং করছি এখন গাইস, হালুয়া ট্রিক্সটা ইউজ করলাম গাইস। স্যান্থনো মাইরা দিলাম, নিচে গিয়ে লুট করে এনিমিদেরকে কেলাবো উপরে ওইটা গাইস। এখানে এনিমি, আরে হালার পুহ মন্দিরপুর নামার আর জায়গা পাই গাইস। এখানে ডাবল ভিক্টর পেয়ে গেলাম, এখন এদেরকে কেলাবো। এই যে আমার দিকে আগে আসতেছে, আরে হালার পুহ মন্দির পুতুরা মারা শুরু করেছে। আর এটা কোনো কথা হলো গাইস, আমি উপরে যাওয়ার আগেই গাইস মানে চান্দের দেশে পাঠাই দিল গাইস। আমরা আবার রিভাইভ পেয়ে নেমে গাইস একটা কিল করছি, এখানে আরেকটা মক্কেল সামনে পড়ছে গাইস। এই মক্কেলটা দেখো আমরা কি করি। আরে চান্দু কই চলে গেল? আরে হালার পুহু মন্দিরপুর আমার গাইস হেলথের 12টা বাজাই দিছে। এই হালার পুহু মন্দিরপুরে দেখো আমরা মেড কিট করার পর দেখো কি করি। চান্দু বেরো খালি, এখন বেরোলে গাইস আমরা হেডশট দিয়ে দেবো, এটা তো তোমরা ভালো করে জানো। এই চান্দু বেরোবে আর গাইস আমরা হেডশট দিয়ে দেবো, কিন্তু গাইস আমরা যা মারি তা তো হেডশট, এটা তো তোমরা ভালো করে জানো। চান্দু একটা নিচে গাইস, আরে আগে ঘ ঘানি দিয়ে মেরে দিলাম গাইস ওই যে ওই মক্কেলটা। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে হালুয়া পিস করে এই যে ঘ ঘ চান্দু আমার সাথে পারে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম পিকে গাইস। অনেক ফাইট টাইট করার পর গাইস এই দেখো চান্দু আমার গাইস ইএমপিতে যাতা দিয়ে ধরছে লাগা গুলো। আর হালার পু কি করছে গাইস, হেলথের 12টা বাজাই দিচ্ছে, এটা কোনো কথা গাইস। এখন আমরা মেড কিট করবো, এখানে প্যাক করে চান্দু তো আমার দাবড়ায় ধরতেছে। চান্দু তো মনে হয় গাইস আজকে জিত খেয়া লাগছে যে আমার মারবে গাইস। প্যাকটা ভাঙ্গার পর দেখো আরে আমরা প্রতিশোধ নিয়ে নেবো। চান্দু আবার গ্রেনেড মারে গাইস। আরে দেখো কি করি এখন গাইস, ঘুরে ফিরে গাইস এই যে ঘ ঘ গাইস সান্থনো, আরে গাইস সান্থনো মারার আগে আমার সুতাই দিছে গাইস। খালি উঠতে পারলে হয়, তাহলে তো গাইস আমার আসল খেলা দেখবে আমার, এটা তোমরা গাইস কল্পনাই করতে পারবো না যে কি খেলাটা দেখাবো গাইস। চান্দু কই গেল? চান্দুর এই যে ধইরা গাইস এই যে ঘ ঘ আরে হালার পুখো মন্দির আমার মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।